সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতি বৃহস্পতিবার অবস্থান করছি পাবনার পুষ্পরা রসুনের হাটে। আজকে রসুন কত কি দরে ক্রয় বিক্রয় হয়েছে, কেমন আমদানি আছে, কি জাত, কেমন কোয়ালিটি সবই জানিয়ে দেবো। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্রতিদিনের আপডেট কিন্তু নিউজের নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখানে একজন বড় ব্যাপারী দেখছেন, এই ব্যাপারী পাটও কেনে, পেঁয়াজও কেনে, রসুনও কেনে, সবই কেনে, কিন্তু মাঝে মাঝে মোবাইল হারা ফেলায় এই ব্যাপারী। ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ভালো আছে না?
এই যে দেখা যাচ্ছে রসুন, এই যে আমদানি একবারেই নাই, আমদানি হাটে নাই, একবারেই আমদানি নাই।
ভাই কি হবে নি?
আসসালামু আলাইকুম বড় ভাই, দাম কত বলছে? এখনো বলে সুমার পায় নাই না? আচ্ছা ভাই, আপনারটা বলছে কত বললো?
হ্যাঁ বলেছে তেরোশো তেরোশোটা মন।
তেরোশো বলছে। কোন কি? এই যে একটা রসুন কত বলে বড় ভাই?
দুই হাজার বলতে
দুই হাজার বলছে। এই যে রসুনটা দুই হাজার বলতেছে। এই যে এই ব্যাপারী, বড় ব্যাপারী, এই যে বেশি করে একটু আগা দিয়ে নিয়ে যান, বেচা বেচতে পারবেন, এটা মোটা আছে।
দুই হাজার।
আপনি বলছেন দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার নেওয়া যায়।
এই যে ব্যাপারী দুই হাজার বলছে। এই যে রসুন দেখেন, রসুনের আমদানি কমে যাচ্ছে, ঘটনা বুঝছি না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রসুনের আমদানি কম কে ভাই? হ্যাঁ,
আর
আমদানি কম,
বাজার কম দিয়ে আমদানি কমে গেছে।
কি করবো?
এই যে বড় ভাই দেই
বাইশশো দাম বেশি না চাই।
চলে না।
কত বলে দিছেন?
বাইশশো চাইছি, আঠারোশো দাম বলছে।
বাইশ বাইশশো চাইছেন, আঠারোশো বলছে। আচ্ছা দেখা যাক। এই যে এখানে কিছু রসুন আছে। সুপ্রিয় দর্শক, দেখলেন যে এই যে রসুন ব্যাপারীরা যারা কেনে তারা আরও তো কিছু কিনছে। আর এখানে হাটের মধ্যে আমদানি খুবই কম, দিন দিন আমদানি খুবই কমে যাচ্ছে। তবে আশা করা যায় যে সামনে চাহিদা বাড়বে এবং বাজার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। এরকম যদি আমদানি না থাকে, দিন দিন কমে যায়, তাহলে হয়তো বা সামনে বাজার বাড়তেও বাড়লেও বাড়তে পারে। তো সুপ্রিয় দর্শক, যারা প্রতিদিন আপডেট কিন্তু নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টসে জানিয়ে দেবেন আপনাদের কোন জেলায় কত কি দরে রসুন বিক্রয় হচ্ছে। ধন্যবাদ।